Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি আজকে আবার নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ওপর আশা ভরসা করে আমি প্রতিদিন ভিডিও বানাই। তো ভিডিওটা কেমনভাবে বানাই সেটা তো তোমাদেরকে অনেকটাই শেয়ার করেছি সেসব কথা। তো যদি কোনো দিন সাকসেসফুল হই আমি ইউটিউব চ্যানেলে, তো নিশ্চয়ই সবটা শেয়ার করব তোমাদের সামনে ভিডিও করে অথবা লাইভ করে। তো সাথে থেকো, পাশে থেকো, আর অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো চলো, আমি এই ডেলিকার মতো ছাদেই আছি। তো দেখো কি করি নিচে। আজকে রান্না তেমন কিছুই নেই, তো দেখা যাক কি মা কি করতে বলে, যেগুলো করতে বলবে করে নেবো সকালবেলায়, কারণ আমারও আজকে একটু বেলা করে কাজ আছে। তো চলো, তো গাইস ঘরটা মুছে নিচ্ছি। তো গাইস বাবা, তো পায়ে লাগে না আমার ক্যামেরা। তো গাইস ওই দিকটা মোছা হয়ে গেছে, এবার এই দিকটা মুছে নেব। এটা কি গো পড়েছে দেখে দেখো তো। কি বিছের মতো লাগছে দেখো তো, এই লম্বা মতো।
বিছে
মরে গেছে না?
চল দেখি, সব খুব ঝাঁটা দিয়ে দেখি, দিতে দিয়ে হবে না, মেরে ফেলে দিয়ে দিই। ছোট বিছে।
চলো গাইস, আমার ঘর পরিষ্কার হয়ে গেছে। স্নান করে পুজো করে আমি একটু বেরোচ্ছি, একটু দরকারি কাজে যাচ্ছি কাছাকাছির মধ্যে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করা যাক। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অনেক অনেক ভালোবাসা দিও। Love you all, tata.